শুটিং চলছে বাংলা সিনেমা কুইক স্যান্ড চোরাবালি, যার কাহিনী, চিত্রনাট্য ও সংলাপ লিখেছেন অরিন্দম সেনগুপ্ত। সিনেমাটির পরিচালনায় রয়েছেন সোমনাথ গুপ্ত, প্রযোজনা করেছেন শঙ্কর সেন শর্মা এবং মিলন মিত্র। প্রচারে শুভঙ্কর ঘোষ বিশেষ ভূমিকায় অভিনয় করেছেন, দেবেশ রায়চৌধুরী, বিশ্বনাথ বসুর মতো অভিনেতারা। এছাড়াও অভিনয় করেছেন দেবাশিস গঙ্গোপাধ্যায়, বৈশাখী আচার্য, অন্তরা ঘোষ, শঙ্কর সেন শর্মা, সীমা হালদাররা। গ্রামের মেয়ে তিন্নি খুব ডানপিটে ও দুষ্টু, ভালো অভিনয় করে, স্বপ্ন দেখে একদিন বড় হয়ে অভিনেত্রী হবে। গ্রামের জীবন মাস্টার ও অলোকের চোখে ধরা পড়ে তিন্নির প্রতিভা, কিন্তু তিন্নির বাবা কিছুতেই তাকে অভিনয় করতে দিতে চায় না। ঘটনাচক্রে নিজের গ্রাম ও আপনজনদের ছেড়ে চলে যেতে তিনি বাধ্য হয়। এসে পড়ে টলিপাড়ায় নিজের স্বপ্নের খোঁজে, কিন্তু টলিপাড়ায় চোরাবালিতে আটকে যায় তিন্নির হাসি খুশি সরল জীবন। এ যেন এক গোলক ধাঁধা। এ চোরাবালি থেকে কি মুক্তি পাবে তিন্নি? এই নিয়েই তৈরি হচ্ছে বাংলা সিনেমা কুইক স্যান্ড চোরাবালি।
অরিন্দম সেনগুপ্তের লেখা গল্পটি আমার খুব ভালো লেগেছিল। তো সোমনাথ দা আর মিস্টার অরিন্দম সেনগুপ্ত এনারা বললেন বইটা করার জন্য। বইটা একটা সাধারণ মেয়ের গল্প, গ্রামের একটা ভিলেজের মেয়ে, যে সেলিব্রিটিদের দেখে দেখে নিজেরা সেলিব্রিটি হতে চায় এবং তারপরে শহরে আসে এবং শহরে তার উপর কি কি ঘটে সেসব নানা রকম কিছু ঘটে, সেটা আমি ওপেন করতে পারবো না এখন, সেটা আপনার হ্যাঁ, এটা প্রেম ঘটিত কোনো গল্প নয়, প্রেম ঘটিত কোনো গল্প নয় যেটা রোজ দেখে আসছে। এর মধ্যে একটু একটু অন্যরকম আছে, অনেকটাই অন্যরকম আছে। এটা মতলব যেটা আমাদের এখানে ফিল্ম জগতে ঘটছে তার উপরে গল্পটা। শুধু ফিল্ম জগতে না, আপনার এটা প্রতিটা ইন্ডাস্ট্রিতে, আপনি IT ইন্ডাস্ট্রিতে যাবেন সেখানেও হচ্ছে, আপনি মিডিয়া ইন্ডাস্ট্রিতে আছেন আপনি জানেন সেখানেও হচ্ছে। গল্পটা তাকে বেস করে এখানে দেখানো হচ্ছে ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য, কিন্তু তার উপর কি কি ঘটে এবং লাস্ট শেষ অবধি কি হয় সেটা একটু সাসপেন্স রাখলাম, সেটা বললাম না। তাতে আমি অভিনয় করছি এবং আমি অভিনয় করছি একজন প্রডিউসারের, এবং প্রডিউসারের আমার রোলটা শেষ অবধি কী হবে সেটাও আমি বলছি না, আপাতত বললাম না, সেটা আপনাদের হলে যেই দেখতে হবে, তবেই মজা পাবেন, ওটা সাসপেন্স রইল।
এইখানে আমার চরিত্র হচ্ছে পাখি। এখানে আমি হলাম পাখি, যে গ্রামের একজন জীবন মাস্টারমশাই, ওনারই মেয়ে, ওনারই মেয়ের চরিত্রে আমি এখানে অভিনয় করছি। আর সেই মাস্টারমশাই হচ্ছেন আমাদের দেবেশ স্যার। মানে তার সাথে যে আমি অভিনয় করছি এটা আমার কাছে মানে সত্যি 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 অনেক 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 বড় পাওয়া। আমি মানে ভীষণ খুশি, মানে আমার এত ভালো লেগেছে ওনার সাথে কাজ করে, আমার মন আর আমার মানে মনে হয়নি যে আমি একজন এত বড় অভিনেতার সাথে একসাথে কাজ করছি, মানে মনে হচ্ছে না সেই ফিল্মটা, মানে আমাকে উনি এত ভালোভাবে দেখিয়ে দিয়েছেন, মানে সেটা আমার কাছে সত্যি অনেক বড় পাওয়া।
প্রথম বই নাকি?
আমি বই বলতে এটাতে আমি একটা খুব ভালো চরিত্রে অভিনয় করছি। এর আগে আমি কাজ করেছি, বাট এই রকম চরিত্র আমি পাইনি। তো বেসিক্যালি আমি বেশিরভাগ সিরিয়ালেই আমার কাজ হয়, তো আমি এই ফিচার ফিল্মে এত ভালো একটা ক্যারেক্টারে এটাতেই কাজ করছি।
শুটিংটা শুরু হয়েছে জাস্ট আজকে নিয়ে তিন দিন হতে চললো। এই শুটিংটা আগে ছবির নামটা বলি। ছবির নাম ড্রিম ড্রিম। এই ছবিতে রয়েছে আমাদের পল্টুদা, সবাই চেনেন, বিশ্বনাথ বসু। এছাড়া রয়েছে দেবেশ রায়চৌধুরী, দেবাশিস গাঙ্গুলি। আমাদের এখন যে লটটা যাচ্ছে সেই লটে সেকেন্ড লট কলকাতায় আরও অনেকে রয়েছে। যখন সেকেন্ড লটে আপনারা আসবেন তখন সেকেন্ড লটে যা যারা রয়েছে তাদেরকে নাম বলবো। এই লটে আপাতত আমাদের এই যে গ্রামটা আমরা এসেছি ওখানে আমরা এদেরকে নিয়ে কাজ করছি। এছাড়া আরও নতুন যারা রয়েছে, যারা মেগা সিরিয়াল করছে, নতুন প্রতিভাবান আর্টিস্ট, তাদেরকে নিয়েও আমি কাজ করছি। মোটামুটি এই শুটিংটা আজকে নিয়ে তিন দিনে আমরা পা দিচ্ছি। শুটিং হচ্ছে কালকে ভোর চারটে পর্যন্ত দেবেশদাকে নিয়ে কাজ করলাম। দেবেশদারই প্যাক আপ হলো চারটে, তারপর দেবেশদাকে আমরা এ করার পরে তারপর আমরা আমাদের বাড়িতে চলে এলাম। তা দেবেশদার যে ক্যারেক্টারটা বলি, দেবেশদা হচ্ছে এই গ্রামের একজন শিক্ষক মশাই। উনি এই গ্রামে ছোটো ছোটো বাচ্চাদেরকে নিয়ে উনি অভিনয় শেখান। ওনার মেয়ে পাখি, উনি অসুখে মারা যায়। ওনার বউ ওনাকে ছেড়ে চলে যায়, কারণ ওনার একটাই ইয়ে, উনি অভিনয়টাকে খুব ভালোবাসেন, মানে অভিনয় নিয়েই উনি থাকেন। সেটা ওনার ওয়াইফ সেটা পছন্দ করতেন না। আর পাখি, হ্যাঁ, মেয়ে মারা যাওয়াতে ওদের দুজনের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং, একটা দূরত্ব তৈরি হয়ে গেছিলো এবং সেই দূরত্বতে ওনারা এ হয়ে যায়। পাখি যদি বেঁচে থাকতো তাহলে হয়তো আজকে দেবেশ রায়চৌধুরী বা আমাদের ক্যারেক্টারে জীবনবাবু, মানে সেই জীবনবাবুর সাথে হয়তো ওনার ওয়াইফের সম্পর্ক ভালো হতো। কিন্তু পাখি চলে যাওয়াতে হ্যাঁ জীবনবাবু আজকে সম্পূর্ণ একা। উনি গ্রামেরই ছেলে মেয়েদেরকে নিয়ে উনি নাটকের রিহার্সাল দেয়।
আর এই গল্পে মূল যে ভূমিকায় রয়েছে সেটা হচ্ছে তিন্নি। তিন্নির চরিত্রটা একটু অন্য ধরনের। তিন্নি হচ্ছে এই গল্পের মেন চরিত্র। তিন্নি আর সে অ্যাক্টিংটাকে খুব ভালোবাসে, মানে তার পড়াশোনা করতে ভালো লাগে না, তার অ্যাক্টিংটাই ভালো লাগে এবং সে অ্যাক্টিংটা করতে চায় এবং এইটা নিয়েই পুরো গল্পটা এ আছে।
কাহিনী, চিত্রনাট্য এবং সংলাপ লিখেছি। লেখার সময় আমার কতগুলো জিনিস মাথায় ছিল। একটা হচ্ছে, বর্তমানে আমরা দেখি ওটিটি প্ল্যাটফর্মে বিভিন্ন ধরনের সিনেমা দেখায়, যেখানে অনেক কালো কালো জিনিস দেখানো হয় সমাজের, কিন্তু সেখানে আমরা উত্তরণের পথ খুঁজে পাই না। কিন্তু আমরা জানি যে আমাদের স্বপ্নের জগতে এসে, মানে আমাদের টালিগঞ্জ ইন্ডাস্ট্রিতে স্বপ্নের জগতে এসে অনেকের পা চোরাবালিতে হারিয়ে যায়। কিন্তু আমরা এখানে দেখানোর চেষ্টা করেছি কীভাবে একটা মেয়ে স্বপ্ন দেখতে দেখতে চোরাবালিতে হারিয়ে গিয়েও সে উদ্ধার পায়। আমাদের গল্পের মোটিভ সেখানে একটা পজিটিভ একটা গল্প, একটা গ্রামকে দেখানো হয়েছে যে গ্রামকে এখন আর কেউ দেখানো দেখানো হয় না সে অর্থে। গ্রামের মানুষের ফিলিংস, গ্রামের মানুষের ইমোশনস এবং উল্টো দিকে শহরের মানুষের, বিশেষ করে ইন্ডাস্ট্রির ইমোশনসগুলোকে এখানে পাঞ্চ করা হয়েছে। অনেক নতুন নতুন ভালো ভালো অভিনেতা অভিনেত্রী কাজ করছে, তার সাথে দেবেশ বাবু আছেন, বিশ্বনাথ বাবু আছেন, দেবাশিস বাবু আছেন, অনেক প্রখ্যাত প্রখ্যাত শিল্পী আছেন। তাদের সাথে নতুন এবং অভিজ্ঞদের সাথে একটা মিলমেশ করে একটা দারুণ একটা প্রজেক্ট হতে চলেছে আমাদের ড্রিম ড্রিম। প্রজেক্টের নামই ড্রিম ড্রিম। মানুষ স্বপ্ন দেখে যায়, মানুষের স্বপ্ন হারিয়ে যায়, সেই স্বপ্নের আবার উত্তরণ ঘটে। কিভাবে ঘটলো? আশা করছি যে আমাদের শেষে একটা মানে দারুণ টুইস্ট আছে, সেই টুইস্টটা সারাক্ষণ দর্শককে বসিয়ে রাখবে। আমাদের শুটিং লোকেশন খুব ভালো আছে। আমাদের গ্রাম বাংলাকে আমরা পুরোপুরি আমরা এস্টাবলিশ করার চেষ্টা করেছি, আমাদের এই বাংলা সৌন্দর্যকে চেষ্টা করা হয়েছে সবাই মিলে কাজ করার, কাজ করছি এবং আশা করি দর্শক এই সিনেমাটা দেখে সত্যিকারের বাংলা সিনেমার যে স্বাদ, যেখানে কোনো হিন্দি সিনেমা বা সাউথের সিনেমার কোনো কপি নেই, একদম একটা নিজস্ব স্ক্রিপ্ট, নিজস্ব কাহিনী, বাংলার মানুষের কথা বলছে আমাদের এই গল্প ড্রিম ড্রিম। আমি দর্শকদের অনুরোধ করবো আপনারা যাবেন, হলে গিয়ে দেখবেন এবং একটা সত্যিকারের বাংলা ছবিকে উপভোগ করবেন।
এক্সপ্রেস বলতে এই সিনেমাটা যেটা দেখাচ্ছে, সিনেমাটার নাম হচ্ছে ড্রিম। তো একটা গ্রাম্য মেয়ে সে কিভাবে তার স্বপ্নে গিয়ে পৌঁছাবে সেইটা এখানে দেখানো হয়েছে। তো যে ক্যারেক্টারটা করছে তিন্নি, তিন্নি হচ্ছে আমার মেয়ে এবং ওর বাবা হচ্ছে বিশ্বনাথ বসু, মৃণাল ক্যারেক্টারটা উনি করছেন। তো আমার মেয়ে এখানেতে এইচএস পড়াশোনা করছে, কিন্তু সে পড়াশোনার দিকে তার মন নেই। তার টোটাল নজরটা হচ্ছে সে নায়িকা হবে বা সিনেমা জগতের সঙ্গে সে যুক্ত হবে। তো সেই কারণে সে সবসময় ম্যাগাজিন নিয়ে বসে আছে বা সবসময় সে চাইছে ওই জগতে যেতে। আমি তাকে সাপোর্ট করি, কিন্তু ওর বাবা উনি কিন্তু একদমই এটা সাপোর্ট করেন না। তো একসময় আমরা আমাদের নিজেদের মধ্যে একটা ঝামেলা হয়, আমি মেয়েকে হয়তো দেখে রাখতে পারিনি, অ্যাটলিস্ট দেখা যায় যে তিনি আমাদের ছেড়ে চলে গেছে। তো এরপরে সিকোয়েন্সটা আপনারা পরে দেখতে পাবেন, খুবই ভালো লাগবে, খুবই ভালো সিনেমা এটা, আপনারা দেখুন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে।
তোমার নামটা?
সিনেমা এটা আমার কাছে প্রথম।
প্রথম প্রথম এই প্রথম এক্সপিরিয়েন্স, এরকম একজন সেলিব্রিটির সঙ্গে কাজ করছো, কিরকম মনে হচ্ছে?
অসাধারণ, অসাধারণ, অসাধারণ এক্সপিরিয়েন্স। আর সবাই তো মানে ভীষণ অভিজ্ঞ, সবার সামনে আমি সত্যি কথা বলতে খুবই নার্ভাস, ভীষণ নার্ভাস। তো তারপরেও ঠিকঠাক করে সবাই খুব হেল্প করেছে, ভীষণ একদম মেয়ের মতন করে আমাকে বুঝিয়েছে, শিখিয়েছে, অনেক কিছু শিখতে পারলাম। আর বিশেষ করে একটা নাম বলবো, সোমনাথ দা। সোমনাথ দা আমাকে একদম হাতে, যেভাবে বাচ্চাদের হাতে খড়ি হয়, তো সেইভাবে একদম বুঝিয়ে সবটা শিখিয়েছে, সবটা।
যেই পার্টটা তুমি করছো গ্রামের একজন একটা মেয়ে, যে পরিবারের মেয়ে, কিরকম লাগছে পার্টটা করে তোমার, কিরকম মানে মনে মনে হচ্ছে ফিলিংটা কি হচ্ছে সেটা মনে হচ্ছে তোমার?
হুম।
মানে তোমার ক্যারেক্টারটা কি সেটাই বলতে চাইছি আর কি।
ফিলিংসটা, হ্যাঁ বুঝতে পেরেছি। ফিলিংস তো আমি যখন কাজ করছি সত্যি কথা বলতে নিজেকে একদম একটা গ্রামের মেয়ে, মানে এত সুন্দর যেহেতু জায়গায় কাজ করছি, আমাদের লোকেশনটা এত সুন্দর যে সেখানে একদম মানে খুব ভালো লাগছে আর কি। আর আমাদের সংলাপগুলো এত সুন্দরভাবে লিখেছেন আমাদের অরিন্দম দা, তো অসাধারণ, অসাধারণ।
প্রথমত এই সিনেমাতে আমার চরিত্রের নাম মৃণাল, এবং যে মেয়েটিকে নিয়ে গল্প, মূল চরিত্রে যিনি রয়েছেন তিনি, তার বাবা আমি। এবং তিনি একটা স্বপ্ন দেখে, তার জীবনের স্বপ্ন। বাবা তার সাথে স্বপ্নতে সঙ্গত করে না, কারণ সে বোঝে মেয়ের ক্ষেত্রে অনেক রকম বিপদ আছে সমাজে, এইখানে বেঁচে থাকা তার স্বপ্নের মধ্যে। তার বিরোধিতা নিয়েই একটা ছবির একটা পোর্শন। সোমনাথবাবুর সাথে এটা আমার প্রথম কাজ। আর যে জায়গায় শুটিং করতে এসেছি এটাও আমার, আমি প্রথমবারই এসেছি এদিকে। আমি এই ঘুটিয়ারি শরীফ বা এই ভিতরের এত সুন্দর গ্রাম চারিদিকে, এখানেও আমি প্রথমবার এলাম শুটিং করতে। শুটিং চলছে।
এই ছবিতে আর পাঁচটা বাংলা ছবির তোমার যে ক্যারেক্টার, এটা এই ক্যারেক্টার তোমার কতটা ডিফারেন্ট?
না, একটু তো চরিত্রের আছে। বাংলা সিনেমা যদি আমি অনেক রকম চরিত্র করেছি, তবে মূলত আমাকে মানুষ হাস্যরসাত্মক বা কমেডি সিনেমার জন্য বেশি পছন্দ করেন। তবে এই ছবিতে আউট অ্যান্ড আউট আমার একটা সিরিয়াস পার্ট।
মূল কাহিনী একটু আমি একটুখানি দু একটি লাইন বললেই বোঝা যাবে যে এই কাহিনীর যে ড্রিম আর কি, গ্রামের একটি মেয়ে আর কি, সে স্বপ্ন দেখে যে একটা সময় অভিনয় করবে, বাইরে যাবে, তার এই আর্টস এর ব্যাপারটা খুব ভালো লাগে। এবং গ্রামের মধ্যে একটি গ্রামের নাটকের গ্রুপও আছে, সেখানে সেখানকার ডিরেক্টর যে মাস্টারমশাই, নাটকের মাস্টারমশাই, তিনিও সব আশেপাশের সমস্ত বাচ্চাদের নিয়ে নাটক করে, তার মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুরের নাটক আছে এবং রবীন্দ্রনাথ নাটক তাসের দেশ করতে করতে উনি প্রয়োজনে প্রয়োজন হয় একটি মেয়ের, ওনার যে অ্যাসিস্ট্যান্ট আছে, যে ছেলেটি আর সব সমস্যা করে জানতে চায়, তাকে জিজ্ঞেস করে তোমাদের এখানে কোনো কি আছে? তখনও বলে যে হ্যাঁ একটি মেয়ে আছে, ও অনেক কিছুতে পারদর্শী, নাচ গান এই ওই এইসব করে বেশ। তখন খুঁজে খুঁজে তার বাড়িতে যাওয়া হয় এবং বাবা বাড়ি থেকে বাবা রাজি হয় না একেবারে, এবং স্ট্রিক্টলি বারণ করে দেয়। তারপরে মেয়েটি মনে জেদ চেপে যায়, চেপে সে শহরে চলে যায় একটা সময় বাড়ি থেকে, এবং তার স্ট্রাগলটা ওইখানে গিয়ে এই করতে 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 একটা অসৎ জায়গায় পড়ে এবং যা হয় আর কি আমাদের ইন্ডাস্ট্রিতে।
এখানে মানে আপনার চরিত্রটা আর পাঁচটা বাংলা ছবির থেকে আপনি যে ক্যারেক্টারগুলো করেছেন, এটা কতটা ডিফারেন্স আছে?
আর চরিত্র আমি বলছি ডিফারেন্ট কিছু নেই, এরকম চরিত্র তো অনেক আমাদের হয়েওছে, এটা কাহিনিও প্রায় অনেক হয়েছে এরকম, একটু আলাদা হতে পারে সামান্য, সেটা টোটাল ছবিটা তো আমি বলতে পারবো না। আমার যেটুকু আছে সেটুকু হচ্ছে ওই মেয়েটি মানে যে গ্রামে থাকি সেই গ্রামেরই মাস্টারমশাই আছে শেখায়, সেইখান থেকে ওকে কালেক্ট করার চেষ্টা করে আর কি, যে এখানে পড়বে, কিন্তু বাড়ি থেকে সে প্রত্যাখ্যান হয়। তখন সে চলে যায় বাইরে, আমাদের সমাজের যে বেড়াজালে পড়ে পড়ে। এটা নানা রকমভাবে নানা রকম ছবিতে অন্যরকম, এটা হয়তো একটু অন্যরকম, সেটা আমার মনে হয় পরিচালক আরও বেশি ভালো বলতে পারে।
Bureau report, channel ten.